শীত আসতেই সবাই ঘোরাঘুরিতে ব্যস্ত হয়ে গেছে, তাই উশ্রিকার পরীক্ষা শেষ করে আমরাও ঘুরতে চলে এলাম উশ্রিকার নানার গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া সবই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। সকাল সকাল রওনা দিব, কিন্তু রওনা দিতে দিতে সেই বারোটা সাড়ে বারোটা বেজেই গেল। আসলে বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়া ছোটখাটো যুদ্ধের চেয়ে কম না, তার উপর শীতকাল, যত কাপড়ই ব্যাগে ভরছি ততই মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে।
যেহেতু গ্রামে যাচ্ছি, গ্রামে শীতটাও একটু বেশি পড়ে, তাই কাপড়ও একটু বেশি নিতে হবে।
আমরা পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে গেছিল, এসে একটু খাওয়া দাওয়া করতে করতেই সন্ধ্যা হয়ে গেল। উশিকার নানু আবার পাশের বাড়ি থেকে হাঁস কিনে এনেছে, ওটা নিয়ে বাচ্চারা ব্যস্ত হয়ে পড়েছে। আসলে বাচ্চারা নতুন যা দেখে তা নিয়ে খুব কৌতূহলী হয়ে।
হয়ে যায়।
উশিকার নানু আবার এখানে হাঁসটা রাতে পরিষ্কার করে রাখছে, পরের দিন যেন খুব সহজে তাড়াতাড়ি রান্না করা যায়। শীতের সকাল গ্রামীণ পরিবেশ যেন ইচ্ছে মতো নিঃশ্বাস নেওয়া যায়, যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, পাখির কিচিরমিচির শব্দ ছাড়া আর কোনো শব্দই নেই এখানে।
সারা রাত শিশির পড়েছে, যেন মনে হচ্ছিল ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে।
সকালের নাস্তা শেষ করে এখানে মা ব্যস্ত হয়ে গেল পিঠার চাল গুঁড়া করতে। একসময় আমাদের বাড়িতে ঢেকি ছিল, কিন্তু এখন আর নেই। তখন পিঠার সব চাল ঢেকিতেই করা হতো, এখন অবশ্য সবাই মেশিনেই করে নেয়। আসলে এখন আর কেউ এত কষ্ট করতে চায় না। আমি পাশে চালটা চেলে নিচ্ছিলাম। আমি আসলে এটা দিয়ে চাল গুঁড়া করতে একদমই পারি না, তাও শখ করে কয়েকবার করেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল চালের কোনো হেলদোলই হচ্ছিল না। পিঠাটা মাটির চুলায় রান্না হবে তো সেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছিল। আসলে গ্রামের রান্নার আসল মজাই হচ্ছে মাটির চুলা, কিন্তু এখন আর তেমন কেউ মাটির চুলা ব্যবহার করে না, গ্যাসের চুলা বা কারেন্টের চুলায় বেশি ব্যবহার করে। তবে মা একটা মাটির চুলা রেখেছে রান্নাঘরে শুধুমাত্র পিঠা বানানোর জন্য। তো মা এখানে পিঠাগুলো বানানো শুরুও করে দিয়েছে। মাশাআল্লাহ, সবগুলো পিঠাই খুব সুন্দর হচ্ছিল, সবগুলো পিঠাই উপরে তুলতুলে আর নিচটা খুব মচমচে হচ্ছিল। মা মাটির চুলায় পিঠা বানাচ্ছিল আর আমি গ্যাসের চুলায় হাঁস রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। আজ হাঁস রান্নাটা করবো বেশিরভাগই বাটা মশলা দিয়ে। মা সবকিছু রেডি করে দিয়ে বললো তোর হাতেই রান্না কর। তো আমি এখানে তেলে পেঁয়াজ আর গরম মশলা একটু ভেজে নিয়ে এখন এতে দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা, লাল মরিচ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। হাঁসের মাংসের এই মশলাটা আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। একটু কষিয়ে নিয়ে এরপর এতে দিয়ে দিব ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব আরো কিছুক্ষণ। মশলাটা ভালো করে কষিয়ে এরপর এতে কেটে ধুয়ে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিব। আমি এখানে দুটো হাঁস কেটে ধুয়ে নিয়েছি। ভাগ্যিস গতকাল রাতেই হাঁসের মাংসটা পরিষ্কার করে রেখেছিল, তা না হলে আজ বিপদেই পড়ে যেতে হতো, কারণ হাঁসের মাংস পরিষ্কার করা অনেকটা সময়ের ব্যাপার। তাও তো গতকাল অনেকটা রাত পর্যন্ত এটা পরিষ্কার করতে সময় লেগে গেছে। মাংসটা কেটে ধুয়ে মা আবার লেবু দিয়ে অনেকক্ষণ মাখিয়ে রেখেছিল, যাতে হাঁসের যদি কোনো উটকো গন্ধ থাকে তাহলে সেটা চলে যাবে। মাংসের তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, এখন এতে তেজপাতাগুলো দিয়ে দিলাম। অবশ্যই তেজপাতাগুলো আমাদের গাছেরই তেজপাতা। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে এখন এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। পাশে আমি একটু জিরা আর গরম মশলা ভেজে নিচ্ছিলাম, এরপর গুঁড়ো করে নিব।
এরই মধ্যে আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন এতে ভাজা গুঁড়া মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিব।
এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। তরকারি কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, এমনকি খেতেও মাশাআল্লাহ খুবই দারুণ হয়েছে। রান্না শেষ, এখন সবাই মিলে বসে খাবার পালা। আসলে এই শীতে ধোয়া ওঠা ঝাল ঝাল হাঁসের মাংস আর সাথে গরম গরম পিঠা হলে শীতের মজাই যেন দ্বিগুণ হয়ে যায়। দেশি এই হাঁসগুলো রান্না করলে স্বাদই যেন আলাদা হয়, খুব সহজ রান্নাতে যেন দুর্দান্ত লাগে খেতে। যদি আমি হাঁসের মাংস খাই না, কিন্তু আজকের হাঁসের মাংসের ঝোলটা খাওয়ার লোভটা আর সামলাতে পারলাম না। তো পিঠা আর হাঁসের মাংস খেতে খেতে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।